আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2022 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা, যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল 27 জুলাই 2024 তারিখে বাংলা জাতীয় ভাষা, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে কি হবে না আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি বলতে চাই, 27 জুলাই 2024 তারিখে আপনাদের সকলের জন্য বাংলা জাতীয় ভাষা যে কম্পালসারি যে সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টটির কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল। সো এখানে দেখতে পাচ্ছেন যে 25 জুন 2024 তারিখে যেই পরীক্ষাটা হওয়ার কথা ছিল এর আগে, সেটা নতুন সংশোধিত রুটিন প্রকাশ করে আমাদেরকে বলা হয়েছিল 27 জুলাই 2024 তারিখ শনিবারে, হ্যাঁ, দুপুর 1টা 30 মিনিটে বাংলা জাতীয় ভাষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ঠিক আছে। কিন্তু এই পরীক্ষাটিও কিন্তু স্থগিত করা হয়েছে। কিভাবে আপনি বুঝবেন এটা স্থগিত করা হয়েছে, আপনাদেরকে আমি দেখা দিচ্ছি। সেটা হচ্ছে, দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যদি আপনারা আসেন তো সেইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের লাস্ট নোটিশ প্রকাশ করা হয়েছিল জুলাইয়ের 24 তারিখে, ঠিক আছে। জুলাইয়ের 24 তারিখে আমাদেরকে বলা হয়েছিল যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আপনারা সবাই জানেন যে কোটা আন্দোলনকে ঘিরে বাংলাদেশে কি অবস্থা চলতেছে। তো এখানে দেখেন আমাদের যেই নোটিশটি দেয়া হয়েছিল সেটা হচ্ছে এটা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা স্থগিত। দেখেন আমাদেরকে 21 জুলাইয়ে বলা হয়েছে যে যত পরীক্ষা আছে সব পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে, ঠিক আছে। এবং স্থগিত পরীক্ষা সমূহের সংশোধিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। সো দেখেন আপনাদের কিন্তু কালকের পরীক্ষাটিও কিন্তু স্থগিত, ঠিক আছে। যদি কালকের পরীক্ষাটি স্থগিত না হইতো তাহলে আজকে কিন্তু অলরেডি নোটিশ পাবলিশ করতো। এবং আমাদেরকে বলেই দিছে যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষাসমূহ স্থগিত থাকবে। অর্থাৎ কোনো তারিখ আমাদেরকে ঘোষণা করা হয়নি। সো আমাদের কিন্তু বাংলা জাতীয় ভাষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে না, ওইটাও স্থগিত করা হয়েছে। তো এই পরীক্ষাগুলো কবে প্রকাশ করা হবে এটা পরবর্তীতে আমাদেরকে ইনশাল্লাহ জানানো হবে। তো এটাই ছিল আপডেট। লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।